মেহুল সকাল সকাল স্নান করে রেডি হয়ে যায়। তো আলমারি দেখে, কিন্তু তাতে অনেক কম জামা কাপড় ছিল। আমি তো আমার অনেক জামা কাপড় গরিবদের দান করে দিয়েছি, তাই আমার কাছে জামা কাপড় কম হয়ে গেছে। আজকে আমি ফ্রি আছি, তাহলে কিছু শপিং করে নিই এবং গরিবদের জন্য কিছু গিফটও নিয়ে নিই। মেহুল তৈরি হয়ে নিজের জামা কাপড় কেনার জন্য এবং বাকি জিনিস কেনার জন্য রওনা হয়। মেহুল সামনে জামা কাপড়ের তিনটে দোকান দেখতে পায়। তোমরা কি বলতে পারবে সামনে তিনটে দোকানের মধ্যে মেহুল কোন দোকানে যাবে? ভাবো ভাবো। মন দিয়ে দেখো, প্রথম দোকানের নিচে লেখা আছে লেডিস শপ, অর্থাৎ এটা শুধু মেয়েদের জামা কাপড় রাখে। দ্বিতীয় দোকানের বাইরে ছেলেদের জামা কাপড় দেখা যাচ্ছে, কিন্তু লেখা আছে অনলি ফর ওয়েডিং, তাই সেখানে শুধুমাত্র বিয়ের জামা কাপড় পাওয়া যায়। অর্থাৎ মেহুল তৃতীয় দোকানে যাবে। মেহুল যখনই তার গাড়িটা পার্ক করে তখনই সেখানে বাইকে করে দুজন আসে এবং একটা লোককে চাকু মেরে পালিয়ে যায়। মেহুল যেখানে তার গাড়িটা পার্ক করেছিল সেখানে ঠিক পাশেই একটা বাইক দাঁড় করানো ছিল, যেখানে চাবি লাগানো ছিল। তোমরা কি বলতে পারবে মেহুল সেই দুজনকে পিছু করতে নিজের গাড়ি ব্যবহার করবে নাকি বাইক ব্যবহার করবে? ভাবো ভাবো। মেহুল সেই দুজনের পিছু করবে না, কারণ মন দিয়ে দেখো, চাকু লাগার পর সেই লোকটা তড়পাচ্ছে। মেহুল সবার আগে তাকে হসপিটাল নিয়ে যাবে। মেহুল সেই লোকটা চাকু বার করে দেয় এবং সেটাকে স্যাম্পেলের জন্য তার গাড়িতে রেখে নেয়। তারপর মেহুল সেই লোকটাকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। মেহুল পুরো স্পিডে গাড়ি চালাতে থাকে। সেই লোকটার বডি থেকে লাগাতার রক্ত বেরোচ্ছিল। যদি এরকমই চলতে থাকে তাহলে হসপিটাল পৌঁছানোর আগেই এই সব রক্ত বেরিয়ে যাবে, আমাকে কিছু করতে হবে। মেহুল তখনই রাস্তার ধারে গাড়িটাকে দাঁড় করায় এবং একটা কাপড় দিয়ে সেই লোকটার ক্ষতটাকে বেঁধে দেয়। মেহুল আবার গাড়ি স্টার্ট করে, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরই সে ট্রাফিক পেয়ে যায়। ট্রাফিক ইন্সপেক্টর জ্যামটা ছাড়ানোর চেষ্টা করছিল, কিন্তু ট্রাফিক অনেক বেশি ছিল। এটা তো অনেক গন্ডগোল হয়ে গেল। এবার একে নিয়ে অন্য রাস্তা দিয়ে যদি যায় তাহলে অনেক দেরি হয়ে যাবে। এবার কি করব আমি? তোমরা কি বলতে পারবে মেহুল এবার কি করতে পারে? ভাবো ভাবো। মন দিয়ে দেখো, ট্রাফিক ইন্সপেক্টরের গাড়িটা ট্রাফিক জ্যামের অন্যদিকে দাঁড় করানো আছে এবং সেই রাস্তাটা পুরো খালি আছে। আমাকে এই লোকটাকে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য ট্রাফিক ইন্সপেক্টরের গাড়িটাকে ব্যবহার করা উচিত। ওই রাস্তাটা পুরো খালি আছে, যদিও রং সাইড, কিন্তু আমি তাড়াতাড়ি চলে যাব। মেহুল তখনই গাড়ি থেকে নামে এবং ট্রাফিক ইন্সপেক্টরের সাথে কথা বলে। এরপর মেহুল ট্রাফিক ইন্সপেক্টরের সাহায্যে সেই লোকটাকে তুলে তার গাড়িতে রেখে দেয় এবং তখনই সেখান থেকে ট্রাফিক ইন্সপেক্টরের গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। মেহুল গাড়ি চালাতে চালাতে তখনই তার গুগল ম্যাপটা খোলে, যাতে সে সবচেয়ে কাছের হসপিটালে পৌঁছাতে পারে, যাতে সেই লোকটার প্রাণ বেঁচে যায়। তোমরা কি ম্যাপটাকে দেখে বলতে পারবে মেহুলের কোথায় যাওয়া উচিত? ভালো করে ভাববে।
মেহুল কোনো হসপিটালে যাবে না, কারণ ম্যাপটাকে ভালো করে দেখো, সব হসপিটালগুলো অনেকটা দূরে রয়েছে, কিন্তু ডক্টর সঞ্জনার ল্যাব সবচেয়ে কাছে রয়েছে। মেহুল গাড়ি চালাতে চালাতে ডক্টর সঞ্জনাকে কল করে। ডক্টর সঞ্জনা, জলদি করে ল্যাবের সিকিউরিটি সিস্টেম অফ করে দাও, যাতে আমার দরজার লজিক্যাল পাসওয়ার্ড না খুলতে হয়। আমি একটা লোককে এমার্জেন্সিতে নিয়ে আসছি। ডক্টর সঞ্জনা রিমোট কন্ট্রোলের সাহায্যে ল্যাবের সব দরজা খুলে দেয়। মেহুল তখনই গাড়ির গিয়ার বদলায় এবং তাড়াতাড়ি গাড়ি চালাতে থাকে। মেহুলের কাছে ট্রাফিক ইন্সপেক্টরের গাড়ি ছিল এবং তাতে সাইরেনও লাগানো ছিল। মেহুল সাইরেনটা চালু করে দেয় এবং রাস্তায় সবাই সাইড দিতে থাকে। কিছুক্ষণের মধ্যেই মেহুল সেই লোকটাকে নিয়ে ডক্টর সঞ্জনা ল্যাবে পৌঁছে যায়। ডক্টর সঞ্জনা, জলদি করে অপারেশন করো। ডক্টর সঞ্জনা দেরি না করে সেই লোকটার উপর বাঁধা কাপড়টা খুলে দেয়, কিন্তু তারপরে দৃশ্যটা দেখে ডক্টর সঞ্জনা অবাক হয়ে যায়। সেই লোকটার যেখানে যেখানে চাকু লেগেছিল সেখানে রক্ত জমে গেছে এবং সেই লোকটা মারা গেছিল। এরকম কেস তো আমি আগে কখনো দেখিনি। ডক্টর সঞ্জনা তখনই মেহুলকে ডাকে। Interesting, very very interesting. এবার পোস্টমর্টম রিপোর্টের পরেই জানতে পারা যাবে যে এর মৃত্যুটা কিভাবে হয়েছে। ডক্টর সঞ্জনা সেই লোকটার পোস্টমর্টম রিপোর্ট তৈরি করতে থাকে। ততক্ষণে মেহুল ট্রাফিক ইন্সপেক্টরের গাড়ি নিয়ে সেই চৌমাথায় পৌঁছে যায়, যেখানে মেহুলের গাড়িটা দাঁড় করানো ছিল। মেহুল ইন্সপেক্টরকে তার গাড়িটা ফেরত দিয়ে দেয় এবং নিজের কারে করে আবার ডক্টর সঞ্জনা ল্যাবে চলে আসে। এবার ল্যাবটা একটা লজিক্যাল পাসওয়ার্ড দিয়ে বন্ধ রয়েছে। কোন পাখিটা odd one out? Bat, pigeon, parrot নাকি ক্রো? ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। এই চারটের মধ্যে ব্যাট বা বাদুর অড ওয়ান আউট, বাকি তিনটে ডিম দেয়, কিন্তু বাদুর ডিম দেয় না। মেহুল খুবই বুদ্ধিমান গোয়েন্দা। সেই বাটনটা সে ক্লিক করে এবং ল্যাবের ভিতরে চলে যায়। মেহুল তার গাড়ি থেকে সেই চাকুটাও এনেছিল যার সাহায্যে সেই লোকটার উপরে হামলা করা হয়েছিল। ল্যাবের ভিতরে যাওয়া মাত্র ডক্টর সঞ্জনা মেহুলকে বলে, এই লোকটার মার্ডার একটা বিষাক্ত চাকু দিয়ে করা হয়েছে, অর্থাৎ যে চাকু দিয়ে হামলা করা হয়েছিল সেটাতে বিষ লাগানো ছিল। Interesting, very very interesting. অর্থাৎ এই চাকুতে বিষ রয়েছে। ডক্টর সঞ্জনা সেই চাকুটা চেক আপ করে তো জানতে পারে যে সেই চাকুতে একটা স্পেশাল টেকনোলজির সাহায্যে খুবই ভয়ঙ্কর একটা বিষ লাগানো হয়েছে, তার জন্যই সেই লোকটার সব রক্ত জমে গেছিল এবং তার মৃত্যু ঘটে। তারপর মেহুল তার গাড়ি করে আবার সেই জায়গাতেই পৌঁছে যায় যেখানে তার উপর হামলা করা হয়েছিল। মেহুল তার গাড়ি করে সেই সোজা রাস্তায় বেরিয়ে যায় যেদিকে তারা হামলা করে বেরিয়ে গেছিল। এগিয়ে গিয়ে মেহুল তিনটে রাস্তা দেখতে পায়। তোমরা কি দেখে বলতে পারবে কোন রাস্তাটা মেহুল নেবে? ভাবো ভাবো। সেই খুনিটা প্রথম রাস্তা দিয়ে যায়নি নিশ্চয়ই, কারণ প্রথম রাস্তাতে এগিয়ে গিয়ে একটা পুলিশ স্টেশন আছে, দ্বিতীয় রাস্তায় স্কুলের বোর্ড লাগানো রয়েছে, আর যেখানে স্কুল থাকে সেখানে অনেক ট্রাফিক থাকে, অর্থাৎ সেই খুনিরা নিশ্চয়ই ট্রাফিক জ্যামে ফাঁসতে চাইবে না, তাই সেই খুনিরা দ্বিতীয় রাস্তা নিয়েছে। মেহুলও দ্বিতীয় রাস্তা ফলো করে এবং এগিয়ে যায়। সেখান থেকে এগিয়ে গিয়ে জঙ্গলের রাস্তা ছিল এবং শহরের বর্ডার শেষ হচ্ছিল। জানি না সেই খুনিরা কোথায় গিয়েছে, এবার এত বড় জঙ্গলে তাদেরকে কোথায় খুঁজবো আমি। তখনই মেহুল একটা লোককে জঙ্গলের দিক থেকে আসতে দেখে। সেই লোকটাকে দেখে মেহুলের ডাউট হয়। তোমরা কি বলতে পারবে মেহুলের সেই লোকটাকে দেখে ডাউট কেন হলো? ভাবো ভাবো।
এমনিতে তো সেই লোকটাকে উপর থেকে নিচে পর্যন্ত দেখে গ্রামের লোকই লাগছে। সে মাথায় পাগড়ি বেঁধে রেখেছে এবং তার হাতে লাঠিও রয়েছে, কিন্তু তার বাঁ হাতটাকে দেখো, তাতে একটা স্মার্ট ওয়াচ রয়েছে এবং একটা ট্যাটুও রয়েছে। এবার জঙ্গলে থাকা কোনো নর্মাল লোক স্মার্ট ওয়াচ এবং ট্যাটু লাগিয়ে কেন ঘুরবে? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। এখানেই মেহুলের উপর ডাউট হয়। মেহুল গাড়ি থেকে নিচে নামে এবং সেই লোকটার কাছে গিয়ে বলে, দাদা, আমি রাস্তা হারিয়ে ফেলেছি এবং আমার গাড়িতে দশ লাখ টাকা রাখা রয়েছে, আমাকে শহর ফিরে যেতে হবে, আপনি কি শহরের রাস্তা জানেন? মেহুল ইচ্ছে করে ওই দশ লাখ টাকার কথাটা বলে। তো সেই লোকটা মেহুলকে বলে, হ্যাঁ স্যার, আমার একটা সাথী শহরের রাস্তা জানে, আপনি এখানেই দাঁড়ান, আমি তাকে নিয়ে আসছি। সেই লোকটা যাওয়া মাত্রই মেহুল পুলিশকে তার লোকেশনটা সেন্ড করে দেয় এবং পুলিশকে দশ মিনিট পর সেখানে চলে আসতে বলে। কিছুক্ষণ পরে সেই জঙ্গলের লোকটা আরেকটা লোককে নিয়ে আসে। তারপর সেই লোকটা একটা চাকু বার করে মেহুলকে বলে, মিস্টার, এই দশ লাখ টাকা আমাদের দিয়ে দাও, নইলে আমরা তোমাকে প্রাণে মেরে ফেলবো। সেই লোকটা কথা শুনে মেহুল বুঝে যায় যে সেই লোকটাই সেই খুনি লোক। কিভাবে মেহুল এমন কি দেখে নিল যার ফলে তার উপর ডাউট হলো? ভাবো ভাবো। সেই লোকটার চাকুটাকে ভালো করে দেখো, এটা সেই চাকু যেটাকে খুনি সেই লোকটার জন্য ব্যবহার করেছিল। আরে দাদা, আমি তো মজাক করছিলাম, আমার কাছে কোনো টাকা নেই, ধরো একে এবং জঙ্গলে নিয়ে চলো, উল্টা ঝুলিয়ে মারবো, তখনই বুঝতে পারবে। সেই দুটো লোক মেহুলকে ধরে জঙ্গলে নিয়ে যায়। আমি একলা এই দুজনকে পিটিয়ে দিতে পারি, কিন্তু এদের কাছে ওই বিষাক্ত চাকু রয়েছে, কিন্তু এই বিষাক্ত চাকু ভুল করেও যদি আমার লেগে যায় তাহলে মুশকিল হয়ে যাবে। জঙ্গলে নিয়ে গিয়ে সেই লোকেরা মেহুলের হাত পা বেঁধে দেয়, কিন্তু দশ মিনিটে সেখানে পুলিশ চলে আসে। পুলিশ হাওয়াতে ফায়ারিং করে, নিজেদেরকে পুলিশের হাতে তুলে দাও, নইলে আমরা তোমাদের এনকাউন্টার করে দেবো। তারা ভয় পেয়ে যায় এবং নিজেদেরকে পুলিশের হাতে তুলে দেয়। তোমরা আমাকে ঝুলিয়ে মারতে চেয়েছিলে, এবার পুলিশ স্টেশন চলো, সেখানে পুলিশ তোমাদের উল্টো ঝুলিয়ে খুব মারবে। এবার সত্যি করে বলো, তোমরা এই লোকটাকে কেন মারলে? তখন সেই খুনিটা বলে যে একটা লোক তাকে সুপারি দিয়েছিল এবং তাকে মারতে বলেছিল। মেহুল সেই খুনিটার সাহায্যে সেই সুপারি দেওয়া লোকটাকে ধরে ফেলে এবং পুলিশের হাতে তুলে দেয়। Case solved, detective Mehul rock.